নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বেশিরভাগ সময় শনি বা মঙ্গলবারে বেগুন পোড়াটা পুড়িয়ে থাকি। আজকে শনিবার, আমিও বেগুন পুড়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি দুইখানা বেগুন, আর সাথে ভেতরে দিয়ে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কাও দেওয়া যায়, সেটাও ভীষণ ভালো হয়। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, আর কিছু আমি কেটে নেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা। রাঁধুনিরা প্রেমে পড়ে যেতে পারেন এই বেগুন ভর্তার স্বাদ। আজকে একটু অন্যরকম করে বেগুন ভর্তাটা আমি বানাবো, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, ভীষণ ভালো লাগবে। এটা ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। গ্যাসের মধ্যে বেগুন, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা বা এই রসুনও আপনি পুড়িয়ে নিতে পারবেন, সেটাও ভালো লাগবে। কিন্তু আমি বেগুনের মধ্যেই দিয়ে দিলাম। এই বেগুন পোড়ার কাছে কিন্তু মাছ মাংস ফেল। তবে আরেক রকম বেগুন পোড়া হয় জানেন, সেটাকে বেগুন পোড়া বলবো না, বেগুন ভর্তা বলবো। যেটা ভালো করে বেগুনগুলো চাকা চাকা করে আপনি ভেজে নিলেন, তারপরে ওটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে থালার মধ্যে মেখে টেখে তারপরে বেগুনগুলো দিয়ে দিলেন, ব্যাস একটু সর্ষের তেল মেখে পরিবেশন করুন গরম গরম ভাতে। আর আমি নিয়ে নিয়েছি এখানে একটা লেজ। আজকে এরকমভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগবে। তবে আমার কাছে দশ টাকার দশ টাকার একটা প্যাকেট থাকলে ভালোই হতো। তো পাঁচ টাকার একটা প্যাকেট আছে, তার মধ্যেই দুটো খাওয়া হয়ে গেল, বুঝতেই পারছেন। দশ টাকার দুটো, পাঁচ টাকার দুটো এনেছিলাম, তো একটা ঘরের মধ্যে খেয়ে ফেলেছে। তো আপনারা আনলে কিন্তু দুটো দেবেন, দুটো দিয়ে কিন্তু দারুণ হবে। তো আমি প্রথমে বেগুনগুলোকে এখানে ছাড়িয়ে নিলাম, আর বেগুনগুলোকে এই চাকুর সাহায্যে এই এগুলো কেটে নিই। তবে টমেটো একটা আরেকটা দিলে কিন্তু ভালোই হতো। আর একটু এগুলো হাতে করে করে নিলেও ভালো হয়, বা ভীষণ গরম আছে বলে আমি হাতা দিয়ে করছি, তবে হাত লাগাতেই হবে। প্যানের মধ্যে দিয়ে দিলাম একদম হালকা তেল, বেশি তেল না, বেগুন পোড়াতে যদি বেশি তেল দেন স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম এখানে। তবে পেঁয়াজগুলো খুব বেশি ভাজা যাবে না, যেন একটু কচকচ থাকে সেই রকম অবস্থাতেই আপনাকে পেঁয়াজটা ভাজতে হবে। তো দেখুন, আর আমি বিশেষ ভাজবো না, এইখানে দিয়ে দেবো ধনে পাতা। এখন তো ধনে পাতারই সিজন, বেশি বেশি করে ধনে পাতা দিন, তাহলে ভালোই লাগবে। আর এরপরে বেগুন ভর্তাটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। এখানে কোনো রকম হলুদ দেবেন না কিন্তু, হলুদ দিলে তার টেস্ট একদম আলাদা হয়ে যাবে। আর আমি এখানে দেবো সামান্য একটু ম্যাগি মশলা, নামমাত্র, ব্যাস, আর দেবো না।
এরপরে আমি আরেকটু ধনে পাতা দিলাম, মনে হচ্ছে কম হয়ে যাবে। আর এখানে যে লেজটা আমি গুঁড়ো করে রাখলাম সেটা এর মধ্যে দিয়ে দেবেন। ব্যাস, এর স্বাদ কিন্তু অপূর্ব, অপূর্ব লাগে। ভাত বা রুটি দুটোর সাথেই দারুণ যাবে। তবে আজকে আমি রুটি বানিয়েছি, নিয়ে নিলাম দুখানা রুটি আর নিয়ে নিলাম বেগুন ভর্তা। তবে আমাদের বাড়িতে আজকে যতটুকু বেগুন ভর্তা হয়েছে বেশ কম পড়ে গেছিলো। তবে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।